Morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আর বাপের বাড়িতে মেয়েরা আসলে ভালো থাকবে না সেটা কোনো দিন হয়? সব মেয়েরাই যখন বাপের বাড়িতে আসে সবাই সবারই ভালো লাগে, তাই আমারও খুব ভালো লাগছে। চলো আজকে এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা দেখে তোমাদের খুব ভালো লাগবে। স্কিপ না করে পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। আমার কিন্তু টিফিন করা হয়ে গেছে। আর এগুলো কি বলতো, এগুলো হচ্ছে সরু চাকলি। মা কালকে রাতে বানিয়েছিল সরু চাকলি আর পাটি সাপটা পিঠে। এই দেখো পাটি সাপটা পিঠে, এইগুলো দিয়েই আজকে টিফিন হয়ে গেছে। আর সরু চাকলি পিঠে এই যে গুড় দিয়ে খেয়েছি, খেজুরের গুড়। তোমরা যারা যারা খেজুরের গুড় দিয়ে সরু চাকলি খেয়েছো তারা জানবে কেমন লাগে খেতে। তো এটা দিয়েই আজকে টিফিনটা হয়ে গেছে। এবার রান্না করা, রান্নাটা জোগাড় হয়ে এসছে, কাটাকুটি হয়ে গেছে, এবার রান্না করবো আর কি। এখানে দেখো চাল ভিজিয়ে রেখেছি। আজকে কি হবে বলো তো? আজকে হবে ফ্রাইড রাইস। তো আমি এখানে আসলেই মা খালি বলে ফ্রাইড রাইস কর, চিলি চিকেন কর, বিরিয়ানি কর। তো মা তো ঠিক মতো পারে না করতে, তাই আমি আসলে এখানে বলে করতে, তাই করি। বাবা মা মিলে বাজার করে, তাই আমি করে দিই, সবাই মিলে খাই আর ভালোও লাগে সবাই মিলে খেলে, এগুলো ভালোই লাগে বলো। ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে দেখো সব কেটে রেখেছি ফ্রাইড রাইসের জন্য। দেখো বিনস, গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি এগুলো সব কেটে রেখে দিয়েছি। চালটা ভিজিয়ে রেখেছি। ভাতটা করে এগুলো ভেজে দিয়ে দিলে একটু হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। ফ্রাইড রাইস করতে তো বেশিক্ষণ লাগে না। আমি আর মেয়ে ডিম আলু কষা দিয়ে ফ্রাইড রাইস খাবো, আর মা আর বাবা নিরামিষ খাবে। কেননা মা আর বাবা তো একাদশী পালন করে, তো ওরা আঁশটা খাবে না। ওদের জন্য ফুলকপি আলুর তরকারি কালকে করা হয়েছিল, ওটা রয়ে গেছে, ওরা ওটা দিয়েই খাবে বলছে। ওরা নিরামিষ খাবে, কিছু তো করার নেই। তো মা বললো তোরা তোদের জন্য ডিম এনে দিই, ডিম আলু কষা দিই, তোরা ফ্রাইড রাইস খাস আর আমরা নিরামিষ খাবো। ওরা একাদশী পালন করে, তো একাদশী পালন করার আগের দিন তো নিরামিষ খেতেই হবে, কিছু তো করার নেই। দেখো মায়ের গাঁদা ফুলের গাছ বসিয়েছে, এখনও ফুল হয়নি। মা বলছে গোড়াগুলো একটু খুশিয়ে দে, সার দিতে হবে, সার দিয়ে জল দিলে ফুল হবে। দেখো অনেকগুলো আছে গাঁদা ফুলের গাছ। আর এটাকে গোড়াটাকে খোসাচ্ছি, দেখো গোড়া খুশিয়ে দিয়েছি, এই ছোটোটার গোড়া খুশিয়ে দিয়েছি, এই একটার গোড়া খুশিয়ে দিয়েছি। এটা দেখো কুড়ি হয়েছে, এই একটা, এই একটা, অনেকগুলো হয়েছে কিন্তু ফুল হচ্ছে না। ছাওয়া আছে তো, ছাওয়া হয়, রোদ পড়ে না ঠিক মতো, ওই জন্য ফুলগুলো হচ্ছে না। নাহলে এখন তো গাঁদা ফুলের সিজন, এখন তো ফুল ফুটে যায়।
ও ফ্রাইড রাইসের জন্য বিনস, গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি এই যে ভাজা হচ্ছে। এইদিকে দেখো ভাত হয়ে গেছে। আর এই দেখো কাজু আর কিশমিশটা ভিজিয়ে রেখেছি, দিয়ে দেবো, নিরামিষ হবে সব। এই রান্না করার সময় তোমাদের সঙ্গে কথা বলেছিলাম, তারপরে আর কোনো কথা হয়নি, খাওয়া দাওয়া করা হয়ে গেছিলো। আর এখন দেখো সন্ধে হয়ে গেছে, এখন চা খেয়ে একটু বেরাচ্ছি আমরা, একটু মেলায় যাব। মাদের এখানে মেলা হচ্ছে, মেলায় যাব। মেলায় যাই, তারপর তোমাদেরকে দেখাবো, যতটা পারবো আমি দেখাবো মেলায় গিয়ে। ও মেলার গেটের সামনে ঢুকে গেছি, দেখো কত সুন্দর লাইট দিয়েছে মেলাতে। Good evening. এখন আমি কোথা থেকে ব্লগটা শুরু করছি বলো তো? আমি কিন্তু বাড়ি চলে এসেছি, আমি কিছুক্ষণ আগে বাড়িতে ঢুকলাম। আর একটু মনটা খারাপ লাগছে, বাপের বাড়িতে এতদিন এতদিন না মানে এক সপ্তাহ ছিলাম, তো মার কাছে ছিলাম। সব মেয়েরাই মার কাছে যখন যায় তখন একটু ভালো লাগে, মা এটা ওটা করে খাওয়ায়, আদর যত্ন করে। সেগুলো ছেড়ে চলে আসতে তো একটু সব মেয়েদের একটু মনটা খারাপ লাগে, তাই আমার একটু মনটা খারাপ লাগছে। আর কালকে মেলা থেকে যাওয়ার পরে না আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, তোমাদের কি কি কিনেছি সেগুলোও দেখানো হয়নি। কিছুই না, টুকিটাকি কয়েকটা জিনিস কিনেছি, কি আর কিনবো বলো, মেলাতে সবই পাওয়া যায় কিন্তু ভীষণ দাম, নেওয়া যায় না। তবুও টুকিটাকি যা কিনেছি তোমাদের একটু দেখিয়ে দিই। আর আমি এখন বাড়ি চলে এসেছি, এখান থেকেই আমি ব্লগটা এখন শুরু করলাম। চলো বেশি কথা না বলে দেখিয়ে দিই টুকিটাকি যা নিয়ে এসেছি তোমাদেরকে দেখিয়ে দিই, চলো। ও এই কাপ মানে একটা কাপের সেট কিনেছি, এই যে দেখো কাঁচের এই কাপগুলো বেশ দেখতে ভালো লাগলো। একটা পুরো সেট নিয়েছি, সেটটার ভিতরে ছটা কাপ আছে, তাই মাকে একটা কিনে দিয়েছি, মাকে একটা সেট কিনে দিয়েছি, আর আমি একটা সেট নিয়েছি, দুজনে দুটো সেট নিয়েছি। আর মাকে একটা ননস্টিকের কড়া কিনে দিয়েছি, সেটা আর দেখানো হলো না তোমাদের, কিছু করার নেই, আমি তো চলে এসেছি। ভেবেছিলাম শুরু করব ব্লগটা, ওখানে আর ইচ্ছেই করলো না কালকে ব্লগটা শুরু করতে। তো এই কাপের সেটটা কিনেছি, আর একটা হার কিনেছি আমার জন্য, মানে দেখো এই এই সিটি গোল্ডের একটা হার কিনেছি, মানে হারটা জানি না তোমরা ভালোভাবে দেখতে পাবে কি না, এই একটা হার কিনেছি আমি। আর মেয়ে একটা টুকিটাকি একটু আংটি ফাংটি এগুলো পাওয়া যায়, ওইগুলোও কিনেছে। আর আমি ঠাকুরের জন্য একটা চূড়া কিনেছি।
ঠাকুরের জন্য একটা চূড়া কিনেছি গোল্ডেন কালারের দেখে, এই টুকিটাকি কিনেছি আর খেয়েছি টিয়েছি, এই করেই চলে এসেছি। বেশি কিছু নিইনি মেলাতে। আর সবে কালকে মেলাটা উদ্বোধন হয়েছে, তাই মা বলল তুই চলে যাবি তাহলে আজকেই চল দেখিয়ে নি তোকে মেলাটা। সেরকম কিছু দোকান এখনও বসেনি, সবে তো মেলাটা উদ্বোধন হলো কালকে। এবার আস্তে আস্তে সব দোকানগুলো বসবে, আরও জিনিসপত্র উঠবে। তো এই কিনে এনেছি, এইগুলোই তোমাদের দেখালাম। চলো পরে আবার কথা বলবো তোমাদের সঙ্গে।
কাপের সেটটা দেখো, এখানে ছটা কাপ আছে, খুব সুন্দর দেখতে জানো তো কাপগুলো, তাই দেখে ভালো লাগলো, তাই নিয়ে নিলাম। দুটো সেট নিয়েছি, মাকে একটা দিয়েছি আর আমি একটা নিয়েছি। দেখো একটা চূড়া নিয়েছি ঠাকুরের জন্য, বেশ সুন্দর লাগলো চূড়াটা দেখে, এই একটা চূড়া নিলাম। একটা টিপের পাতা নিয়েছি, এখানে অনেক রকমের কালারের টিপ আছে, কালারফুল টিপগুলো বেশ ভালো লাগলো দেখে, তাই এই টিপের পাতাটা নিয়ে নিলাম। অনেক দিন হয়ে যাবে, অনেক রকমের কালার আছে, হয়ে যাবে, এটা নিলাম একটা। দেখো এই সিটি গোল্ডের হারটা নিলাম, এটা একদম গলার সাথে মানে সেটে পরতে হয় আর কি, গলার সাথে একদম চেপে যায় পরলে। আর এর সাথে এই যে কানের দুলটা আছে, এটা দেখে ভালো লাগলো। মেয়েকে দেখাচ্ছিলাম, দেখ কোনটা নেবো, ওখানে দাঁড়িয়ে দেখাচ্ছিলাম, মেয়ে বললো এটাই নাও মা, তাই এটা নিয়েছি। এটা মা আমাকে কিনে দিয়েছে এই গলার হারটা, এই নিয়েছি, এই টুকিটাকি জিনিস নিয়েছি। আর এই দেখো মেয়ের জন্য এই কানের দুলটা কিনেছি, ও পছন্দ করেছে, পছন্দ করে ও নিজেই নিয়েছে। ও বললো আমি এইটা নেব, তা ও এই কানের দুলটা নিয়েছে।
বাপের বাড়ির থেকে আসলাম, এসে ট্রেন জার্নি করে এসেছি, তাই একটু টায়ার্ড হয়ে গেছি। আর ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করছি না। জানি ভিডিওটা খুবই ছোট হয়েছে, কিন্তু কিছু করার নেই, আর ভিডিওটা বড় করছি না, এটুকুই থাকুক। আর এর পরের ভিডিওগুলো আশা করছি একটু বড় বড় তোমরা পাবে। তাই ভিডিওটা এখানেই আমি আজকে শেষ করে দিচ্ছি। আমার এই ভিডিওটা যদি তোমাদের কারোর ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের একটা কমেন্ট একটা লাইক কিন্তু আমাকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। তাই বলছি তোমরা বেশি করে লাইক করো, কমেন্ট করো। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। চলো গুড নাইট, টাটা।